রিষড়া স্টেশন, আমরা যাচ্ছি মাহেশের রথ দেখতে। তো নেমেছি রিষড়া স্টেশনে। আপনারা শ্রীরামপুরেতেও নামতে পারেন, তবে আমাদের এদিক থেকে এটা কাছে হয়, আর যে কোনো স্টেশন থেকেই যাওয়া যায়। আমার সঙ্গে রয়েছেন অমিতাভদা, আরও একজন আছে এখানে কৃষ্ণেন্দু, তাকে সামনের দিকে পাবো। এই যে দাঁড়িয়ে আছে কৃষ্ণেন্দু, একটা নকল দাড়ি লাগিয়েছে, ভালো করে দেখুন। এই দিকে ফেসিয়াল করে এসছেন অমিতাভদা,
সবচেয়ে কম বয়সী মানুষ,
পার্লারে গেছিলেন আজকে সকালবেলা।
পৃথিবীর সব থেকে কম বয়সী মানুষ।
এখান থেকে দশ পনেরো মিনিট লাগবে টোটোতে, টোটো ধরতে হবে আমাদের।
রেল লাইন পার হয়ে
রেল রেল লাইন পার হয়ে চলে এসেছি রাস্তায়। আমরা টোটোতে উঠে পড়েছি, কুড়ি টাকা করে নেবে। তো গাঙ্গুলি বাগান পর্যন্ত কুড়ি টাকা করে নেবে বলছে। এইখান এখানকার রাস্তাটা কিছুটা খারাপ দেখতে পাচ্ছি। আর সবথেকে বড় কথা, আকাশ মেঘলা হয়ে আছে আর প্রচণ্ড হিউমিডিটি, ভীষণভাবে দরদর করে ঘামছি।
চলুন একসাথে ঘুরে আসি আমরা সবাই মাহেশের রথ। এই শর্টকাট দিয়ে যাচ্ছি, কারণ শ্রীরামপুরে নামলে রাস্তা অনেক জায়গায় বন্ধ। এই ভেতর দিয়ে ভেতর দিয়ে আমরা পৌঁছবো একদম রথের কাছে। আপনারাও পারলে রিক্সায় নেবে, যে বাড়ি আসবেন রিক্সায় নেবে, তারপর টোটোকে বলবেন, টোটো নিয়ে পৌঁছে যাবে একদম রথের সামনে, ভেতরকার রাস্তা দিয়ে।
রাস্তা এখানে আটকানো রয়েছে, যার জন্য পুরো রাস্তা গেল না। টোটো থেকে নেমে আমাদের আবার হাঁটতে হচ্ছে। বাকি রাস্তাটা আমাদের পায়ে হেঁটেই যেতে হবে, হাঁটছি। আচ্ছা, এই যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে খানিকটা, এই ব্যাপারটা কীরকম লাগছে তোর কাছে?
আপাতত ফাঁকা আছে, যখন ভিড় হবে হাঁটা তো দূরের কথা, নড়া পর্যন্ত যাবে না।
বর্তমান রথটি আঠেরোশো পঁচাশি সালে কৃষ্ণরাম বসু নামে এক ভক্ত মার্টিন বার্ন কোম্পানিকে দিয়ে তৈরি করান।
এইবার আমরা সামনে চলে এসেছি, ভিড়ও বেড়ে গেছে, মুখে মাস্ক এবার তুলতেই হবে, কিছু করার নেই। একেই বোধহয় বলে রথ দেখা ও কলা বেচা। রথ দেখা ও কলা বেচার প্রকৃষ্ট উদাহরণ দেখতে পাচ্ছি। রথে ছোঁড়ার জন্য পান আর কলা।
ইতিহাস সঙ্গে নিয়ে আজ পথে নেমেছে হুগলির মাহেশের রথ। পুরীর পর অন্যতম আকর্ষণীয় প্রাচীন রথ হুগলির মাহেশের রথ। শ্রী চৈতন্যদেব মাহেশকে নবনীলাচল আখ্যা দেন। মাহেশের রথের সাথে জড়িয়ে রয়েছে বহু বছরের ইতিহাস। মাহেশের রথের মেলার বর্ণনা রয়েছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসেও। মাহেশের রথযাত্রা পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম ও বৃহত্তম রথযাত্রা। কথিত আছে, চতুর্দশ শতাব্দীতে ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক ব্যক্তি পুরীতে তীর্থ করতে যান। তার ইচ্ছা ছিল জগন্নাথ দেবকে ভোগ খাওয়ানোর, কিন্তু মন্দির কর্তৃপক্ষ তাতে বাধা দেন। মনের দুঃখে ধ্রুবানন্দ অনশন করে নিজের প্রাণ বিসর্জন দেবেন বলে ঠিক করেন। অনশনের তৃতীয় দিনে ধ্রুবানন্দ স্বপ্নাদেশ পান বাংলাতে ফিরে গিয়ে হুগলি নদীর ধারে মাহেশ বলে এক জায়গায় জগন্নাথ মন্দির স্থাপন করার। আদেশে এও বলা হয় যে ঠিক সময় মতো নদীতে ভেসে আসা এক নিম কাঠ পাবেন ধ্রুবানন্দ। সেই কাঠ দিয়ে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি বানিয়ে নিজ হাতে তাদের ভোগ খাওয়াবেন। দৈবাদেশ পেয়ে ধ্রুবানন্দ আসলেন মাহেশে। সেই সময় এই অঞ্চল ছিল জঙ্গলাকীর্ণ ও সাপত সংকুল। বহুদিন অপেক্ষা করার পর একদিন ভাগীরথীর তীরে ভেসে এলো এক নিম কাঠ। সেই থেকেই শুরু মাহেশের জগন্নাথ মন্দির। এও বলা হয় যে সন্ন্যাস নেওয়ার পর নবদ্বীপ থেকে পুরী যাওয়ার পথে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব মাহেশে এসেছিলেন। মাহেশের জগন্নাথ মন্দির দেখে তিনি মুগ্ধ হন। তিনি এই মন্দিরের নামকরণ করেন নবনীলাচল। আমরা এখন চলেছি জগন্নাথ মন্দিরের দিকে। কিছুক্ষণের মধ্যেই জগন্নাথ দেবকে রথে নিয়ে আসা হবে। আপনাদেরও মন্দিরটা একটু ঘুরিয়ে দেখানো দরকার। বর্তমান মন্দিরটি সতেরোশো পঞ্চান্ন সালে তৈরি করেন কলকাতার নারায়ণচন্দ্র মল্লিক নামে এক ভক্ত। একটা লেপ দিয়ে জগন্নাথ দেবকে মুড়ে বাঁধা হচ্ছে, এবার তাকে নিয়ে যাওয়া হবে রথের কাছে।
শ্রী জগন্নাথ দেবকে লেপে মুড়ে নিয়ে যাওয়া হচ্ছে রথের কাছে।
কাঠের পুতুল বহুদিন বাদে দেখতে পেলাম।
মন্দির দর্শন করে আবার ফিরে এলাম রথের কাছে।
প্রচণ্ড ভিড়, আমরা রথের থেকে প্রায় একশো মিটার দূরে এসে দাঁড়িয়ে আছি। এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসছে, মন্ত্রীরা এসছে, তো তারা তাদের জন্য কিছুটা ভিড় আছে, তারা স্টেজেতে রয়েছে। আর এখানেতে ভিড়ের সাথে সাথে মেলাও রয়েছে, বাদাম ভাজা বা অন্যান্য যে সমস্ত জিনিসপত্র সেগুলো বিক্রি হচ্ছে। সব মিলে একদম জমজমাট ছশো ছাব্বিশ বছরের পুরনো মাহেশের রথ।
ফেসবুকে আমার একটা পেজ আছে, নাম ট্র্যাভেল উইথ স্বপ্ন। যারা আমার তোলা স্টিল ছবি ও আমার ভ্রমণমূলক ভিডিও দেখতে চান তারা ফেসবুক পেজে আমায় ফলো করতে পারেন। এছাড়াও ইনস্টাগ্রামে আমায় পাবেন।
মহেশের রথের দড়িতে এখনও টান পড়েনি, তবে কচিকাঁচাদের রথের দড়িতে কিন্তু টান পড়ে গেছে। একে একে কচিকাঁচাদের রথ রাস্তায় বেরিয়ে পড়ছে।
আপনারা এই ঘোষণা শুনছেন মায়ের তৃণমূল কংগ্রেসের।
রাস্তার দুপাশে বাড়িগুলোর ছাদে লোক ভর্তি হয়ে আছে রথযাত্রা দেখার জন্য।
কোনো বাড়ির ছাদ ফাঁকা নেই, লক্ষ লক্ষ লোক এখানেতে জড়ো হয়েছে। দু বছর বাদে আবার রথযাত্রা হচ্ছে মাহেশে। এক ছশো ছাব্বিশ বছরের পুরনো রথ, তার ঐতিহ্যই আলাদা। বাংলার সব থেকে প্রাচীন রথ হচ্ছে এই মাহেশের রথ। ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় প্রাচীনতম রথ এই মাহেশের রথ।
থিক থিক করছে ভিড়, সেই ভিড়ের মধ্যে দুখানা গরু ঢুকে পড়েছে। পরিস্থিতি সব মিলিয়ে কীরকম নিজেরাই আন্দাজ করুন।
রাস্তা ফাঁকা হয়ে যাচ্ছে গরুর দাপটে।
বেলা পাঁচটারও পরে রথ টানা শুরু হয়েছে। একটু করে এগোয় আবার দাঁড়িয়ে যায়। এইভাবেই খুব ধীরে ধীরে রথ এগিয়ে আসছে। রথটি বাংলার নবরত্ন মন্দিরের আদলে তৈরি।
রথটির উচ্চতা পঞ্চাশ ফুট এবং ওজনে একশো পঁচিশ টন। মোট বারোটা চাকার উপর দাঁড় করানো এই রথ। জগন্নাথ মন্দির থেকে রথ জিটি রোড ধরে দেড় কিলোমিটার পথ পেরিয়ে পাড়ি দেয় মাসির বাড়ি, অর্থাৎ শ্রীরামপুরের গোপীনাথ মন্দিরে। এখানকার রথের মেলায় পা পড়েছিল শ্রী রামকৃষ্ণেরও। সেই থেকে এখনও ইতিহাস আগলে রেখেছে মাহেশ।
রথ সামনে দিয়ে যাচ্ছে, মাহেশের রথ। লক্ষ লক্ষ লোক এখানে জড়ো হয়েছে। ভারতবর্ষের দ্বিতীয় প্রাচীনতম রথ, সেই রথের সামনে পিছনে চতুর্দিকে লক্ষ লক্ষ লোক সমাগম হয়েছে। রয়েছে প্রচুর পরিমাণে পুলিশ, সেই সাথে রয়েছে ভক্ত এবং দমকল কর্মী রয়েছে এবং বিদ্যুৎ কর্মীরাও রয়েছে।
কি পরিস্থিতির মধ্যে আমাদের কাজ করতে হচ্ছে দেখে নিন। কৃষ্ণেন্দু এক কোণে দেয়ালের গায়ে সেঁটে গেছে। কৃষ্ণেন্দুর সামনে দুজন ভিড়ের চাপে অজ্ঞান হয়ে গেছে।
মেলার ভিড় ছাড়িয়ে আমরা এখন উল্টো দিকে যাচ্ছি, রথের উল্টো দিকে।
হ্যাঁ, যেখান থেকে রথ শুরু হয়েছিল সেইদিকে আমরা যাচ্ছি,
যেদিক থেকে রথ শুরু হয়েছিল সেই দিকেই আমরা এখন যাচ্ছি।
ওখানে মেলা বসে।
আমাদের ওই দিকটাতেই মেলা বসে। মেলাটা এক চক্কর একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই অল্প করে।
ও কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর ফায়ার ব্রিগেড ও সিইএস শ্রীরামপুর পৌরসভা তথা
যাবে? এই হচ্ছে মেলা।
মেলায় কি নেই? পশু পাখি, পোশাক পরিচ্ছদ, গৃহস্থলী দ্রব্য, হরেক রকমের দোলনা, খাবার দাবার সব আছে। এইসব দেখতে দেখতে আমরা এবার বাড়ি ফেরার পথ ধরেছি। দুপুর দুটো থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত পাঁচ ঘন্টা ধরে মাহেশের রথে ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি ফিরে আসছি একটি সপ্তাহান্তের ভ্রমণ বগুড়ান জলপাই নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থান মানুষের সমাগম ঘটে। ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আগত সকল দর্শনার্থী ও ভক্তবৃন্দকে জানাই শুভ রথযাত্রা, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। নগরনগর পুলিশ কমিশন ধন্যবাদ ও কৃতজ্ঞতা ব্যাপী এই মেলায়।
পাপড় খা।